একদিন হঠাৎ করে আমার পেয়ারা নবী দুই হাতটা দুই দিকে মেলে বলছে, ডান হাত জান্নাতে যাবে, বাম হাত জাহান্নামে যাবে, কারা জান্নাতে যেতে চাও সাহাবারা আমার ডান হাত ধরো। সবাই হুমড়ি খেয়ে এসে ডান হাতটা ধরলো, আর বাম হাতটা আবু বকর সিদ্দিক আর বেলালে হাবশি এসে ধরে ফেললো। তখন সমস্ত সাহাবারা বলতেছিল, এ আবু বকর, এ বেলাল, আপনাদের কি মাথা গরম হয়ে গিয়েছে, মাথা খারাপ হয়ে গিয়েছে? আরে বাম হাত তো জাহান্নামে যাবে, ডান হাত ধরার সুযোগ, আপনি ডান হাত ধরছেন না কেন আপনারা? তখন সিদ্দিক আকবর বেলাল হাবশি চোখের পানি ছেড়ে বলেছে, जो আপনারা জান্নাতে যান, जन्नत आपको मुबारक लगता है। अल्लामा इकबाल की तरह कहने लगा था उस दिन, ये जन्नत मुबारक रहे जाहिदों को कि मैं आपका सामना चाहता हूँ। মনে হয় ওই দিন সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক আর বেলাল হাবশি বলেছিল, আমার নবীর বাম হাত যদি জাহান্নামে যায়, আমি আবু বকর সিদ্দিক, আমরা বেলালে হাবশি জাহান্নামে যেতেও রাজি আছি, কারণ আমার নবীর বাম হাত কখনো জাহান্নামে যাবে না, বরং নবীর জাররা জাররা নিসবতের কারণে জান্নাতে যাবে। আজকে মনে হইতেছে সিলেটের সরজমিনের মধ্যে এমন একটা মেলা, আশেকদের মেলা লেগেছে। আজকে যদি আমার নবী ডাক দিয়ে বলতো কোন জায়গায় যাবি, তখন নবীর কদম ধরে বলতাম, নবী যেখানে আপনি সেখানে আমরা যাব। ঠিক কিনা বলো?
আল্লাহ ইয়া রাসূল জিন্দাবাদ জিন্দাবাদ। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। নবীজি রজাতে যাবি কে ও আশেকেরা, নবীজি রজাতে যাবি কে? যেতে রাজি আছিনি? যেথায় শুয়ে আছে নবী সদাই কাঁদেন ইয়া উম্মতি, যেথায় শুয়ে আছে নবী, যেথায় শুয়ে আছে নবী সদাই কাঁদেন ইয়া উম্মতি, সেই নবীজির কাছে যাবি কে ও আশেকেরা, নবীজির যাতে যাবি কে, নবীজির যাতে যাবি কে ও আশেকেরা, নবীজির যাতে। উম্মতের দরদি নবী কোরআন হাদিস খুঁজে পাবি, ঠিক না? উম্মতের দরদি নবী উম্মতের দরদি নবী কোরআন হাদিস খুঁজে পাবি, ওই নূরেরই জলওয়া দেখবি কে? ও আশেকেরা নবীজির রওজাতে যাবি কে? হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা বলো লা ইলাহা লা
আমান্না বিরাসূলিল্লাহ, আমান্না বিরাসূলিল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা।
নবী সৃষ্টি আল্লাহর নূরে, আমরা সৃষ্টি নবীর নূরে।
ঠিক কিনা? ঠিক কিনা?